tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
এই মাসেই শেষ সম্প্রচার হতে চলেছে জি বাংলার Mithijhora ধারাবাহিক। কিন্তু শেষমেশ মিল হবে কি অনির্বাণ এবং রাইয়ের? এই মুহূর্তে ধারাবাহিকে দেখা যাচ্ছে রাইয়ের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে অনির্বাণ, কিন্তু ঘটনাচক্রে কোনো ক্ষতি হয় না রাইয়ের। সে ফিরে এসে অনির্বাণকে অ্যারেস্ট হওয়া থেকে বাঁচায়, কিন্তু অভিমানী রাই ক্ষমা করতে পারে না অনির্বাণকে। শুরুর থেকেই টিআরপিতে তেমন ভালো ফল না করতে পারলেও দর্শক মনে জায়গা করে নিয়েছিল এই ধারাবাহিক। তিন বোন রায়, নীলু ও স্রোতের জীবনে নানান ওঠাপড়া নিয়ে এগোয় গল্প। দায়িত্ববোধ নিজের জীবনকে পরিবারের জন্য এক প্রকার উৎসর্গ করে বড় মেয়ে রাই। ভালোবাসা এলেও জীবন কাটে তার বারংবার ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে। তবে এবার কি মিল হবে রাই ও অনির্বাণের? ধারাবাহিকের শেষের মুখে সংবাদ মাধ্যমকে অনির্বাণ ওরফে সুমন দে বলেন, এবার সব ভুল বোঝাবুঝি মিটিয়ে কাছাকাছি আসবে রাই অনির্বাণ। কিন্তু রায়কে কাছে পেতে হলে তার বিশ্বাস আরও অর্জন করতে হলে এক প্রকার সাধনা করতে হবে অনির্বাণকে। সবশেষে প্রত্যেকের জীবনের গল্পে মিল দেখানো হবে। প্রসঙ্গত, মিঠিঝোরার জায়গা নিতে চলেছে অর্গানিক স্টুডিওর নতুন ধারাবাহিক। ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে ছোট পর্দায় ফিরছেন মৈনাক বন্দ্যোপাধ্যায়, অরুণিমা হালদার ও অনিন্দ্য চট্টোপাধ্যায়।